গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই দেখো আইসক্রিমের পাগল, আইসক্রিমের বক্স নিয়ে এসছে, বলছে আমাকে আইসক্রিম বের করে দাও এক্ষুনি। যাই হোক, তো আইসক্রিম দিলাম, খেলো। তো আজকে পয়লা বৈশাখ, তো আজকে আমি বানাবো রাত্রিরে আলুর পরোটা। তো চলো আলুর পরোটার প্রিপারেশন নিই।
কেমন ক্রিমটা?
তো দেখো এখানে আলুর পরোটার জন্য
আজকে এনসিসি ক্লাস নেই, সেই জন্য ওকে
ওইটা ওইখানটাতে ওই দিকটা।
পুরটা করে নিয়েছে মা, আর এখানে আমি ভরে দিচ্ছি আলুর পরোটার পুরটা।
করে দিলাম। ও একা একা।
কোনটা বাদ।
আমি এরকম করে ভরেই করতে ভালোবাসি বেশি। অনেকে মেখে করে, কিন্তু আমার এরকম পুর ভরেই বেশি ভালো লাগে। আর এতটা নরম হয়েছিল কি বলবো, মানে এ দেখো, মানে একদম মানে টানছি একদম ছিঁড়ে যাচ্ছে, এতটাই সফট, এতটাই সফট, এতটাই সুন্দর হয়েছিল খেতে যে তোমাদের জানাই পয়লা বৈশাখের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
বলছে দাঁড়া,
সবাই ভালো থেকো।